Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের যে ভিডিওটা নিয়ে এসেছি রয়েছে জামাইকে বশীকরণ বা বশ করে রাখা কীভাবে রাখবেন একটা ছোট্ট একটা তাবিজের সাহায্যে, সেই বিষয়ে আমি আজকে আলোচনা করব। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে সুবিধা হবে। আমাদের সাহায্যে যদি ওইরকম কোনো কাজ করতে চান তাহলে নিচে নাম্বার যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ বা সরাসরি কল করবেন। শতভাগ গ্যারান্টি সহকারে আপনি এই কাজটি করে দেওয়া হইব বা যে কোনো পরামর্শের জন্য যোগাযোগ করতে পারেন। তো কার্যকর এই কাজটা কীভাবে করবেন, যে ছোট্ট একটা নকশা দিতে আছে, নকশাটা তৈরি করবেন সে জামার কাপড়ের উপরে অথবা বুঝ পাতায় লিখবেন, সেটা মোট তিনটা নকশা লিখবেন, ঠিক আছে। নকশার ভিতরে দিবেন সে জামার নখ, পায়ের নখ, তারপর হচ্ছে গিয়ে দিবেন চুল, ঠিক আছে। তারপর হচ্ছে বুকের লোম দিবেন। এই তিনটা জিনিস তাবিজে ঢুকাইবেন, ঢুকাইবার তাবিজটা বাঁধবেন। বাঁধার পর আপনি একটা তাবিজ পানিতে ভিজাইবেন, পানিতে ভিজিয়ে জামাইকে পানি পান করাইবেন বা তার শরীরে ছিটাই দিবেন, ঠিক আছে। এইভাবে আপনি তিন দিন করবেন এটা। দুই, তারপর তাবিজটা আপনি পুকুরে অথবা নদীতে ফেলে দিবেন। আর দুইটা তাবিজ হচ্ছে একটা জামাইয়ের তুষকের নিচে রেখে দিবেন, যেখানে স্বামী ঘুমায়, বা স্বামী যদি বিদেশ থাকে তাহলে তার তুষকের নিচেই রেখে দিবেন, ঠিক আছে, যেখানে থাকুক স্বামী। হয়েছে একটা তাবিজ হচ্ছে আপনার সাথে রাখবেন অথবা হচ্ছে আপনি ঘরে রাখবেন, ঠিক আছে। এই তিনটা জিনিস তিন জায়গায় এইভাবে যদি করে রাখেন তাহলে জামাই দেখবেন যে আপনার প্রতি বশীভূত, আপনি জামাইকে নাকে দড়ি দিয়ে ঘুরাইতে পারবেন, আপনার কথা মতো সে চলবে। তো তাবিজ লিখবেন হচ্ছে গিয়ে তার কাপড় উপর অথবা বুঝ পাতায় তাবিজের ঠিক এই নিচে দিবেন হচ্ছে গিয়ে তার নাম, তার বাবার নাম, তার সাইডে দিবেন হচ্ছে গিয়ে আপনার নাম, আপনার বাবা অথবা মায়ের নাম দিবেন, ঠিক আছে। দিয়ে আপনি এটা তৈরি করবেন। এটা করবেন যে কোনো মঙ্গল অথবা বুধবারে করবেন, দুই দিন ভিতরে যে কোনো একদিন গভীর রাতে পাক পবিত্র হয়ে কাজ করবেন এবং নিজের শরীরটা বন্ধ রাখবেন যাতে আপনার কোনো ক্ষয়ক্ষতি না হয় সেদিকে লক্ষ্য রাখবেন। আমাদের কাছ থেকে অবশ্যই অনুমতি নেবেন, নিয়ে কাজ করবেন, তাহলে কাজের ফলাফল অতি শীঘ্রই এবং খুব সহজে পেয়ে যাবেন, ঠিক আছে। তো এদিকে আজকের ভিডিও যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় আমরা জানাবেন, অবশ্যই আমি বোঝাই দেওয়ার চেষ্টা করবো বা বুঝিয়ে দেবো। যে নিয়ম বলছে সেই নিয়ম অনুযায়ী যদি কাজ করেন তাহলে নামগুলো সঠিক দিয়ে তাহলে দেখবেন যে কাজের ফলাফল আপনি নিজেরা পেয়ে গেছেন। তারপর যদি আমাদের দরকার হয় আমাদেরকে জানাবেন, অবশ্যই আমরা সেই আপনার প্রয়োজনীয়তা বুঝাই দিব। তো ধন্যবাদ সবাইকে।